নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে গরম গরম ঘুগনি আর পরোটা কিভাবে করলাম জানা যাক। দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে, না খেলে তো আরও ভালো লাগবে। তো পরোটা আর ঘুগনি আমি হাতে তুলে নিলাম, এই খাচ্ছি। তো প্রথমে কি করতে হবে, প্রথমে কুকারে সিটি দিয়ে ঘুগনির কড়াইগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো কড়াইগুলো আমি এখানে কুকারে সেদ্ধ করে নিয়েছি। তো নেড়ে দেখছি কেমন সেদ্ধ হয়েছে। তো দেখলাম হ্যাঁ ভালোই সিদ্ধ হয়েছে। তো আমি এখন কি করব, ঘুগনি করব। তো গরম কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেল, তো রিফাইন তেল দিয়ে দিলাম। এবার ওর সাথে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তেল আর পাঁচ ফোড়ন একসাথে গরম হয়ে গেল, সঙ্গে তেজপাতা দিলাম। তেজপাতা, পাঁচ ফোড়ন আর তেল একসাথে রেখে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করছি, দেখছি যে পাঁচ ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তেজপাতাটাও ভাজা হয়ে গেছে। সেই সময় গরম কড়াইতে টমেটম দিয়ে দিলাম। দুটো টমেটম কেটে রেখেছিলাম, সেই টমেটম দুটো দিয়ে দিলাম। নাড়াচাড়া করছি, টমেটমগুলো ভেজে নেব কড়াইতে। তো বন্ধুরা, রান্না দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। তো টমেটমগুলো ভেজে নিচ্ছি। টমেটমগুলো ভাজা হলে এবার কি করব, টমেটমগুলো একটু একটু করে ভাজা হচ্ছে। টমেটমগুলো ভাজা হবে, আরও ভালো করে ভাজতে হবে যতক্ষণ না সোনালি বর্ণ আসছে। তো টমেটমগুলো তেলেতে একটু একটু করে ভেজে নিলাম, ভেজে নিচ্ছি, নাড়াচাড়া করতে থাকছি। এদিকে ঘুগনির কড়াইটা বসানো আছে। এবার মিক্সিতে পেস্ট করে নিয়েছি আদা জিরে বাটনা পেস্ট করে নিয়েছি, আর শুকনো লঙ্কা পেস্ট করে নেব এরপর। এখন আদা জিরেটা পেস্ট করা কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকলাম। যতক্ষণ না একটু শুকনো শুকনো হচ্ছে, ভাজা হচ্ছে, ততক্ষণ নাড়তে থাকবো। নাড়াচাড়া চলছে। তো এবার দেখছি ফুট ফুট এসেছে, ফুটছে, তো তখন একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে নাড়তে থাকলাম। রান্নাটা কষতে রাখলাম, একটু তেল তেল ছাড়ছে, রান্নাটা এখনও হয়নি। তো নাড়তে চাড়তে দেখছি কতটুকু হলো। তো ফুটছে রান্নাটা, আর একটু নাড়ার দরকার আছে, তো নাড়াচাড়া করছি। এইবার একটু জল দিয়ে দিলাম, রান্নাটা শুকিয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম। এবার জল শুকনো লঙ্কা বাটাটা এগিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা বাটাটা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, এবার কড়াইতে দিয়ে দিলাম। এইবার সব কিছু একসাথে ফুটাবো। জল দিয়ে দিয়েছি, এবার ফুট এলে তখন কড়াইটা দেব। এদিকে কড়াইও রেডি হয়ে আছে, কড়াইটা এদিকে ঠান্ডা হয়ে এলো বলে এবার কড়াইটাও ওই বান্নায় দিয়ে দিলাম। কড়াইটা বান্নায় দিয়ে দিলাম, আর কিছু এলাচ আর দারুচিনি দিয়ে দিলাম। দিয়ে বান্নাটা সঙ্গে মিশিয়ে দিলাম। এইবার একটা ডিশ চাপা দিয়ে দেব। ডিশ চাপা দিয়ে দিলাম। এবার ফুটতে দিলাম। ফুটতে ফুটতে দেখি হ্যাঁ অনেক ফুটছে। তো ঘুগনি প্রায় হয়েই এলো। তো একটু নেড়ে চেড়ে দেখলাম লবণ ঠিক আছে কি না দেখতে হবে। একটু টেস্ট করে দেখলাম, হ্যাঁ লবণ ঠিক আছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।